বিএনপি কেন্দ্রীয় কমিটি এবং ৩১ দফা আসাদুল হাবিবুল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত কাঠামো মেরামতের ৩১ দফা জনসম্পৃক্তি আজকের এই কর্মশালায় প্রশিক্ষক হিসাবে আমাদের মাঝে উপস্থিত আছেন সাবেক এমপি সম্পাদক মিসেস নেওয়াজ হালিমা আর ফসল, সাবেক ছাত্রদল নেত্রী, সাবেক এমপি স্থানীয় সরকার বিষয়ক সহ সম্পাদক শাম্মী আক্তার এবং আজকের কেন্দ্রীয় সংসদের সাবেক সাধারণ সম্পাদক সাইফ মাহমুদ জুয়েল, চেয়ারম্যান জনাব দেশনায়ক জনাব তারেক রহমান। সুযোগ হয় উনি কিন্তু আপনাদের সাথে যখন সংযুক্ত হবেন সেই ভার্চুয়ালি, তখন কিন্তু আপনি কর্মশালায় আমরা যে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি সেই বিষয়গুলোতে আপনাদের সাথে কথা বলবেন, আপনাদেরকে প্রশ্ন করবেন, আপনাদের মতামত দিবেন। অতএব আপনারা আর আমাদের কর্মশালা শুরু হবে কোরআন তেলাওয়াতের মাধ্যমে। অনুরোধ করব লালমনিরহাট জেলা ওলামা দলের সংগ্রামী সভাপতি কাজী গুলাম।
الرحمن الرحيم. ইয়াসিন হাকিম ইন্নাকা লামিনাল সিরাতাম মা উনজিলা আবাউহুম ফাহুম গাফিলুন। আমরা সকলেই দোয়া করি, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা। আমিন। আমরা এই লালমনিরহাট জেলার বিভিন্ন স্থান থেকে অনেকগুলো মানুষ এই দেশ পরিচালনার জন্য যে কাঠামো রয়েছে তার উপর।
সুতরাং আমরা নারীদের অবদান এবং নারীদের আরো কাজে লাগিয়ে ভবিষ্যতেও তাদেরকে আমরা যৌতুক বিরোধী আইন করেছেন, 1976 সালে জাতীয় মহিলা সংস্থা গঠন করেছেন, 78 সালে স্বতন্ত্র মহিলা মন্ত্রণালয় গঠন করেছিলেন। কি কাজে দায়িত্ব নিয়ে কমিউনিটি পুলিশিং এর উনি 32 জন পুরুষ 32 জন নারী নিয়ে গ্রাম প্রতিরক্ষা বাহিনী গঠন করেছে একটি ন্যায় ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করার জন্য। বর্তমান বাংলাদেশের এই যে রপ্তানি খাত, সেটা তিনি মেয়েদের লেখাপড়ার জন্য কি না করেছেন। তিনি বলেছেন যে আপনাদের লেখা, এখন আসি তারেক রহমানের আমাদের নেতা, তার পরিকল্পনার সময় গুরুত্বপূর্ণ যে জিনিসগুলা তিনি 24-এর।
সংস্কার এবং নির্বাচন বিএনপি সবসময় ন্যূনতম যে সংস্কারটি করা প্রয়োজন অথবা খুব বেশি প্রয়োজন, যেহেতু সংস্কার একটা চলমান প্রক্রিয়া, এই প্রাধান্য দিয়ে দেশে একটা জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে, একটা স্বাভাবিক রাজনীতির পরিবেশ থাকবে, গণতন্ত্রের বীজ শক্তিশালী হবে। আমরা সেজন্য এখন পর্যন্ত লড়াই সংগ্রামে অবতীর্ণ। তাই বিগত ৫ আগস্টের পরে আমাদের নেতা বারবারে আমাদেরকে ফিল্ডে রেখেছেন, জেলাভিত্তিক ৩১ দফার আলোচনা সবচেয়ে বেশি জনগণের কাছে, তৃণমূলের কাছে নিয়ে যাওয়া, সেজন্য এই ধরনের আয়োজন ইতিমধ্যে আমরা অনেকগুলো করেছি। আমরা শুধু বিভাগীয় শহরের মধ্যে সীমাবদ্ধ নাই, প্রত্যেকটা জেলায় এবং বিভাগীয় শহরে আমাদের এই কর্মসূচি তো অব্যাহত রেখেছি, পাশাপাশি পেশাজীবী মহলে, দেশে এবং দেশের বাহিরে প্রত্যেকটা জায়গায় ৩১ দফার সুফল কি হতে পারে, নতুন শাসন ব্যবস্থার পরিবর্তন হলে আমরা দেশের মানুষ কি বেনিফিট নিতে পারব, ভবিষ্যৎ শাসন ব্যবস্থা যেন একঘেয়েমি না হয়, ফ্যাসিবাদী কায়দায় এক ব্যক্তির হাতে না পড়ে, কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থা যেন তৈরি না হয় এবং একদলীয় শাসন ব্যবস্থার মধ্য দিয়ে দেশের মানুষকে যেন জিম্মি না করা হয়। প্রশাসন জিম্মি থাকবে, আইনশৃঙ্খলা বাহিনী জিম্মি থাকবে, জি হুজুর বলে তাদের নিয়ন্ত্রণে, সেই সরকারের নিয়ন্ত্রণে, সেই ব্যক্তির নিয়ন্ত্রণে দেশ পরিচালিত হবে, জনগণের কথার কোনো মূল্য থাকবে না, গণতন্ত্র অর্থহীন থাকবে। এটাকে চ্যালেঞ্জ হিসাবে গ্রহণ করেছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আর চ্যালেঞ্জটি গ্রহণ করেছেন বলেই আজকে দেশের প্রত্যেকটা মানুষের ধারে ধারে এই ৩১ দফা আমরা আপনাদের সামনে বিশ্লেষণ করছি।